তোমাকে ভুলে যেতে বললে না, তোমাকে ভুলে যাওয়ার সাহস আমার নাই, তোমাকে কাছে রাখার শক্তি আমার নাই, তোমাকে ছেড়ে থাকতে পারবো এই বিশ্বাস আমার নাই। এইটুকু শুধু জানি আমি ভালোবাসতে পারি, ভালোবেসেছি, ভালোবাসবো। ওটুকুর জন্য তোমার অনুমতি আমার দরকার হবে না, আমি নিজে নিজেই যথেষ্ট। যার সাথে আছেন সে কি আপনার জন্য পারফেক্ট? কেমন করে বুঝবেন? আপনার জানা জরুরি যে এই মানুষটা আপনার ভবিষ্যৎ, যার সঙ্গে আপনি জীবন কাটাতে চান সেই মানুষটা আসলে কেমন। কিন্তু টেস্ট করবেন কেমন করে? জাস্ট একটাই ওয়ে, মানুষটাকে তার মতো থাকতে দিন। আপনি একটু বদলাতে চেষ্টা করবেন না, কোনো রকম চাপ দেবেন না। আপনি পারফেক্ট বলতে যা বোঝেন, যা বোঝান, সেই রকম বানানোর চেষ্টা করবেন না তাকে। তাকে তার মতো করে বাঁচতে দিন। শুধু দূর থেকে দাঁড়িয়ে চিন্তা করুন যে আসলেই এই মানুষটাকে কি আমি চাই? আমার জন্য সে ভালো, সে আমাকে সাপোর্ট করে, আমার অনুভূতিকে সম্মানের সঙ্গে নেয়। যদি উত্তর হ্যাঁ হয়, আলহামদুলিল্লাহ। আর উত্তর যদি না হয়, তাহলে দূর থেকে টাটা বাই বাই বলে দিন। কেননা কাছে এনে তাকে শুধরানোর চেষ্টা করে কোনো লাভ হবে না। মানুষ বদলায় না।